নমস্কার, রিঙ্কি রান্নাঘরে সকলকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি নিয়ে এলাম রুটি খাওয়ার তরকারি। ঘুগনির মতো করে তৈরি করে ফেললাম কালো ছোলার তরকারি। সকালবেলায় মাঝে মাঝে এই ধরনের রুটির সাথে তরকারি খেলে বাড়ির সবাই কিন্তু বারবার এই তরকারিটা খেতে চাইবে। এই কালো ছোলায় রয়েছে অনেক ধরনের উপকারিতা। শরীরের হাড় ও ত্বক যেমন ভালো রাখে, স্নায়ুর দুর্বলতা কমায়, স্মৃতিশক্তি বাড়ায় এবং গর্ভবতী মহিলাদের জন্য খুব ভালো একটা খাবার। এর মধ্যে রয়েছে প্রোটিন, ভিটামিন এবং ফলিক অ্যাসিড, আয়রনেও কিন্তু ভর্তি। রাত্রিবেলাতেই তিন কাপ মতন ছোলাকে একটা বড় পাত্রে আমি ভিজিয়ে রেখেছিলাম। পরের দিন সকালবেলা ছোলাটাকে খুব ভালো করে ধুয়ে বেশ কয়েকটা আলুর সাথে একই সাথে সেদ্ধ করে নিয়েছি। যেহেতু শীতকালীন গোল আলু, সেই জন্য আমি ছোট ছোট গোল আলুগুলোকে বেছে নিয়েছি, আলাদা করে টুকরো করে কাটিনি। কিছুদিন ধরে ছোট ছোট গোল আলুর দম আলু খেতে ভীষণ ইচ্ছা করছিল। যেহেতু এখনও অবধি দম আলু বানাতে পারিনি, সেই জন্য একই সাথে ছোলার মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু রেসিপিটা দম আলুর মতো একটু গ্রেভি গ্রেভি বানাবো। তো প্রেশারে আমি সিটি মারতে বসিয়ে দিচ্ছি। প্রথমে আমি ছয় থেকে সাতটা সিটি মেরে নেব, একবার চেক করে দেখে নেব, যদি সেদ্ধ না হয় আরও কটা সিটি পরে মেরে নেব। আর রান্না করার সময় আদৃতি একবার কোলে আসবেই, ও দেখতে এসেছিল যে আমি ওদের জন্য কী রান্না করছি। মশলা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, টমেটো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা এবং রসুন। যেহেতু ছোলার পরিমাণ আমি অনেকটা দিয়েছি, সেই জন্য মশলার পরিমাণটাও অনেকটাই দিতে হবে। একটা পেঁয়াজ কুচি করে দেবো, একটা পেঁয়াজ পেস্ট করে দেবো, একটা টমেটো কুচি করে দেবো, একটা টমেটো পেস্ট করে দেবো, ছয় সাতটা রসুনের কোয়া এবং দু চামচ মতন আদার কুচি দিয়ে দেবো। শুকনো লঙ্কা বাদে একটা পেঁয়াজ, একটা টমেটো, রসুন, আদা, কাঁচা লঙ্কা সব কিছুকে অল্প জল দিয়ে পেস্ট করে নিয়েছি। এই রান্নাটা ঘি দিয়ে করব, সেই জন্য কড়াইয়ের মধ্যে দু চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা একটু গরম হয়ে যাওয়ার পরে ছোটো চামচের এক চামচ সাদা জিরে আর শুকনো লঙ্কাটাকে মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিয়েছি। ঘিটাকে কিন্তু খুব বেশি তাতিয়ে ফেলবেন না, ঘিয়ের অরিজিনাল গন্ধটা চলে যাবে, ঘিটা পুড়ে যেতে পারে। আঁচটাকে একদম লো করে দিতে হবে। এই সময় দিয়ে দিতে হবে পেঁয়াজটা। পেঁয়াজটা আপনি নিজের ইচ্ছা মতন কেটে নিতে পারেন। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। প্রথমেই আমি দিয়ে দিয়েছি নুন, ছোটো চামচে দু চামচ মতো নুন দিলাম, বাকি নুনটা আমি পরে দেব। পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ হলুদের গুঁড়ো।
আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মিক্সার জারের মধ্যে বেশ কিছুটা মশলা লেগেই ছিল, ওর মধ্যে অল্প জল দিয়ে বাকি মশলাটাও কড়াই দিয়ে দেব। মশলাটা কষাতে কষাতেই বড় এক চামচ মতন জিরে গুঁড়ো দিতে হবে। আর আমি দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছুকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু অনেকটাই কষে এসেছে। এখন দিয়ে দেব টমেটোটা। টমেটো কিন্তু একটা আমি পেস্ট করে দিয়েছি, আর একটা টমেটো কুচি করে দিচ্ছি। দুটো টমেটো দেওয়ার জন্য খুব সুন্দর একটা টক ফ্লেভার আসবে। যেহেতু টমেটো সেদ্ধ হতে বেশিক্ষণ লাগে না, মশলা কষানোর সাথে সাথে টমেটোটাও সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন, মশলার সাথে টমেটোটা একদম সেদ্ধ হয়ে গেছে। মশলাটা কষে গিয়ে খুব সুন্দর একটা গন্ধ আসছিল। এই সময় সেদ্ধ করা ছোলাটা আর আলুগুলো দিয়ে দিলাম। যেহেতু আমি কম তেলে রান্না করতে পছন্দ করি, আলুটাকে আলাদা করে ভেজে নিলাম না। আলুগুলোকে না ভেজে এইভাবে ছোলার সাথে কষিয়ে খেয়ে দেখুন, খুব ভালো টেস্ট আসে। মশলার সাথে ছোলাগুলোকে এবং আলুটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আলুগুলো অনেকটাই গোটা রয়েছে এবং একটু বড় দেখাচ্ছে, সেই জন্য আলুগুলোকে একটু ভেঙে দেব। বেশ কিছুটা ছোলা এইভাবে খুন্তির সাহায্যে একটু মিশিয়ে দেবেন। ভেঙে ভেঙে মিশিয়ে দিলে গ্রেভিটা ছোলার মধ্যে আলুর সাথে খুব ভালোভাবে মিশে যাবে এবং তরকারিটা খেতে অসাধারণ লাগবে। কাবলি ছোলা যখন বানিয়ে থাকি অথবা মটরের ঘুগনি, তখনও কিন্তু বেশ কয়েকটা দানা আমি এইভাবে ভেঙে দিই, তাহলে গ্রেভির মধ্যে আলাদাই একটা সুস্বাদু টেস্ট আসে।
প্রথমে এক কাপ মতন জল মিশিয়ে দিয়েছি, এরপরে আরও এক কাপ মতন জল মিশিয়ে দিয়ে সমস্ত কিছুটাকে ফুটিয়ে নেব। আলুগুলোকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি যাতে গ্রেভি তৈরি হয় আর ফোটানোর পরে মশলাটা আলুর ভেতর অবধি পৌঁছে যায়। আরও এক থেকে দেড় কাপ মতন জল দিয়ে পাঁচ ছ মিনিটের জন্য কম আঁচে ফুটিয়ে নেব। এই সময় আমি আরও একটু নুন মিশিয়ে দিয়েছি। একদম কম আঁচে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে একটা পাত্রে নামিয়ে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে রুটির সাথে খাওয়া একটা বিশেষ দারুণ তরকারি। যেহেতু আমি ঘি দিয়ে রান্নাটা করেছি সেই জন্য আমি আর ঘি দিচ্ছি না, আপনারা চাইলে সবশেষে অল্প ঘি আর গরম মশলা দিতে পারেন। যেহেতু একদম হেলদিভাবে দেখানোর চেষ্টা করেছি সেই জন্য গরম মশলা আমি অ্যাভয়েড করলাম, আপনারা চাইলে অল্প একটু দিতে পারেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রান্নাটা, কিন্তু রুটির সাথে খুব ভালো খেতে হয়েছে। আর ঠিক এইভাবে এই পরিমাণ গ্রেভি রাখবেন, খুব বেশি গ্রেভি যেন না হয়। ধন্যবাদ।